ভিউয়ার্স আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনার তিনটা মডেলের রাইস কুকার ডিসপ্লে করেছি তো এই তিনটা মডেলের রাইস কুকার সম্পর্কে আমরা বিস্তারিত জানবো বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই রাজীব ভাই আলাইকুম জি ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই জি আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন এই তো ভাই আলহামদুলিল্লাহ রাজীব ভাই এই তিনটা মডেলের রাইস কুকার সম্পর্কে বিস্তারিত জানাবেন আমাদেরকে অনেক ধন্যবাদ মেহেদি ভাই আসলে এই রাইস কুকারগুলো আমরা আজকে কাস্টমারকে দেখাবো যেগুলো যারা ধরেন আপনার বিভিন্ন জায়গায় গ্যাসের সমস্যা বা আপনার রান্না বাড়া খুব সহজেই করতে চান ওনাদের জন্যই কিন্তু আসলে রাইস কুকার তো এই রাইস কুকারগুলো দিয়ে শুধু যে ভাত রান্না করবেন বিষয়টা কিন্তু তা না এগুলো কিন্তু সম্পূর্ণ অটোমেটিক প্রত্যেকটাই সম্পূর্ণ অটোমেটিক তো যেটা বলতে নিয়েছিলাম এগুলো দিয়ে যে ভাত রান্না করবেন শুধু তা না এগুলো দিয়ে কিন্তু আপনার পোলাও বিরিয়ানি খিচুড়ি এগুলো সবই রান্না করা যায় আর পাশাপাশি এগুলোতে কিন্তু আপনারা চাইলে কারি রান্না করতে পারবেন আপনার যে কোনো সবজি মাছ রান্না মাংস রান্না এগুলো কিন্তু সবই এই রাইস কুকারগুলোর সাহায্যে আজকাল রান্না হচ্ছে করতে পারবেন আর এগুলোতে সবচেয়ে আরেকটা বড়ো সুবিধা আছে যেহেতু এগুলোতে স্টিমার দেওয়া আছে আপনার এই স্টিমারের কাজ হচ্ছে আসলে আপনি অনেক কিছুই আপনার এই স্টিমারের সাহায্যে করতে পারেন যেমন ধরেন আপনার বিশেষ করে মোমো তৈরি করা বিশেষ করে আপনি কোনো ভাপা পিঠা বানানো কিংবা আপনি ধরেন বেন্ডি সিদ্ধ করবেন এরকম সবজি জাতীয় কিছু সিদ্ধ করবেন তো যখন আপনি চাইলে কিন্তু নিচে পানি বসাইয়া একসাথে স্টিম করে এগুলো সিদ্ধ করতে পারেন অথবা যখন আপনি ভাত তরকারি রান্না করবেন তখনও কিন্তু আপনি এগুলোর উপরে দিলে কিন্তু আপনার সিদ্ধ হয়ে যাবে তো এখানে আসলে যে রাইস কুকারগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটাই ডাবল পটের এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই অটোমেটিক এখন এখানে যে তিনটা আমরা দেখিয়েছি তিনটাই কিন্তু তিনটা সাইজের আমি আপনাদেরকে একটা একটা করে প্রত্যেকটার বক্স দেখিয়ে দিচ্ছি এবং পরবর্তীতে আমি এগুলো প্রত্যেকটা খুলে আপনাদেরকে দেখাবো তো আমি প্রথমে এই যে বড়টা আপনাদেরকে একটু যদি দেখাই দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে তিন লিটার তিন লিটার রাইস কুকার আর মডেল নাম্বারটা একটু খেয়াল খেয়াল করেন এ থ্রি কে এন ডি এস এস এটা হচ্ছে মডেল নাম্বার আমি আপনাদেরকে প্রত্যেকটাই দেখাচ্ছি আপনারা যে যেটা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা ইমুতে আমাদের সাথে স্ক্রিনশটটা শেয়ার করবেন তাহলে আমাদের বুঝতে পরবর্তীতে সুবিধা হবে তো দেখেন এখানে আমরা যে রাইস কুকারগুলো দেখাচ্ছি এটা হচ্ছে থ্রি ইন ওয়ান রাইস কুকার দেখেন থ্রি ইন ওয়ান বলতে যাতে স্টিমার আছে এবং আপনার বাড়তি দুইটা পট দেওয়া আছে আর এটা হচ্ছে দেখেন হিট ইফিসিয়েন্ট গোল্ড কোয়েটিং লেয়ার এটা সম্পূর্ণ নন স্টিকি এই রাইস কুকারগুলো নন স্টিকি আপনি যদি তরকারি বা তরকারি যাই রান্না করেন এগুলোতে কিন্তু কখনো পোড়া লাগবে না গ্লাসলেট দেওয়া আছে এবং এগুলো হচ্ছে ডাবল পট আমি প্রথমেই বলেছি আর ভিউয়ার্স এটার একটু আপনাদেরকে স্পেসিফিকেশনগুলো একটু দেখাই যেটা অনেকে অনেক সময় জানতে চান এটা হচ্ছে এক হাজার ওয়াট ক্যাপাসিটির এক হাজার ওয়াট এগুলো কিন্তু বিদ্যুৎ বিলও খুব বেশি নিবে না এবং পাশাপাশি গ্যাসের থেকে কিন্তু এগুলো সাশ্রয়ী হবে আপনি এখানটায় যদি একটু খেয়াল করেন এগুলাতে আপনারা দেখেন শুধু রাইস কুকারে যে রাইস রান্না করবেন তা না এটাতে আপনারা চাইলে পাউরুটি ভাজতে পারেন টোস্ট করতে পারেন ডিম সিদ্ধ করতে পারেন ডিম বাজি করতে পারেন আপনারা চাইলে এটাতে নুডলস রান্না করতে পারেন চাইলে এটাতে পাস্তা রান্না করতে পারেন কিংবা যে কোনো তরকারি আমি প্রথমে যেটা বলছি যে কোনো মাছ মাংস সবজি তরকারি কিন্তু এটাতে রান্না করতে পারবেন প্রত্যেকটাতেই কিন্তু আপনারা রান্না করতে পারবেন এখন যদি তিন লিটার ক্যাপাসিটির এই রাইস কুকারটায় কতটুকু চাল দিতে পারবেন সেটা যদি আপনাদেরকে আমি একটা হিসেব দিই অনেকেই আসলে এই এটা জানতে চান যে তিন লিটার ক্যাপাসিটিতে কতটুকু চাল রান্না করতে চাল দিতে পারবেন অ্যাকচুয়ালি এটাতে পনেরো দুই কেজি চাল চাল দিতে পারবেন অর্থাৎ এক কেজি আরও সাতশো পঞ্চাশ গ্রাম ম্যাক্সিমাম দিতে পারবেন এখন যদি চান যে আপনি এক পোয়া চালও রান্না করবেন তাও পারবেন কিন্তু ম্যাক্সিমাম দিতে পারবেন পনেরো দুই কেজি এখন এটার ভিতরটা আপনাদেরকে একটু দেখাই এই যে দেখেন এটা হচ্ছে গ্লাস লিড মিয়াকেও কিন্তু একদম উপরে একদম স্পষ্ট করে গ্লাসের মধ্যে লিখে থাকবে আর আরেকটা বিষয় হচ্ছে এইটার যে স্টিমারটা অনেক স্টিমার কিন্তু প্লাস্টিকের থাকে এটার স্টিমারটা কিন্তু দেখেন সম্পূর্ণ এসএস স্টিমার এসএস এস স্টিমার দুই পাশে হাতল আছে সিস্টেম ধরার জন্য তারপরে দেখেন এটাতে যে পটগুলো দেওয়া আছে এটার সাথে পাবেন আপনার একটা স্পুন পাবেন একটা মেজারমেন্ট কাপ পাবেন এসি দেওয়া থাকবে ম্যানুয়াল বুক দেওয়া থাকবে এবং এটাতে দেওয়া থাকবে আপনার ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে তো আমি এখন আপনাদেরকে পটগুলো একটু দেখাই দেখেন এই যে এগুলা সম্পূর্ণ নন স্টিকি পট নন নন স্টিকি পট ক্যাপাসিটিটা এখানে একটু খেয়াল করেন লেখা আছে ম্যাক্সিমাম তিন লিটার আঠারো কাপ আর বাহিরটা হচ্ছে গোল্ডেন কালারের কোয়েটিং করা খুবই চমৎকার এই পটটা দেখেন এটাও কিন্তু সেম সেম আর এটার ভিতরে কয়েলগুলো দেখেন একটু আপনারা এই যে কয়েলগুলো এটা হচ্ছে কিন্তু আপনার কয়েল আমি একটু রাখি এটা হচ্ছে কয়েল এই কয়েলটা কিন্তু খুব মোটা এবং হেভি কয়েল এবং এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু জোড়া নেই আপনি ভিতরটা একটু খেয়াল করে দেখেন ভিতরটাই কিন্তু কোনো জোড়া নেই একদম একসাথে জি আর বডিটা কিন্তু বেশ মজবুত বডি বডিটা কি ম্যাটেরিয়ালস বডিটা হচ্ছে মেটাল বডি মেটাল বডি মেটাল বডি জি এসএসআর বডি এসএসএসআর বডি জি আর এটা কিন্তু বাইরের বাইরের সাইডটাও দেখেন এটা কিন্তু এস এস আর এই যে নবগুলো দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক আপনি যখন রান্না করবেন তখন কুকে দিবেন এবং যখন হয়ে যাবে তখন এটা অটোতে উঠে যাবে অটোতে উঠে যাবে অটোতে অফ হয়ে যাবে ভাত হয়ে যাওয়ার পরে অটোতে অফ হয়ে যাবে এবং ওয়ার্মে চলে আসবে এবং খাবার ভাত হওয়ার পরে যদি ওয়ার্মে ফাংশনে দিয়ে থাকেন একটা না কিন্তু পাঁচ থেকে সাত এই ভাতটা গরম থাকবে পাঁচ থেকে সাত ঘন্টা গরম থাকবে জি পাঁচ থেকে সাত ঘন্টা একটা এই ভাতটা গরম থাকবে

চমৎকার কিচার তো মেহেদি ভাই এটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টু লিটার ক্যাপাসিটি এটাও কিন্তু সেম জিনিস স্টেনলেস স্টিল বডি আমি এটার যে লিডটা দেখেন আর এটা হচ্ছে স্টিমার স্টিমারটা দেখেন এবং এটা হচ্ছে এটার সাথে আপনারা সব পাবেন স্পুন তারপর ক্যাবেল এবং কট এবং ম্যানুয়াল বুক ওয়ারেন্টি কার্ড সবই পাবেন এবং এটা হচ্ছে সেকেন্ড পটটা দেখেন এই পট এই পটগুলা কিন্তু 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 ভিতরটা সেম নন করছে গোল্ডেন এবং এটার আউটটা করছে ব্ল্যাক ব্ল্যাক জি এবং ভিতরটা দেখেন সেম সেম হ্যাঁ এই যে কয়েল আর এটা হচ্ছে চাপটা স্প্রিং হ্যাঁ আর এই যে এটা হচ্ছে সম্পূর্ণ নন স্টিক ইয়া অটোমেটিক যখন দিবেন তখন অন হবে যখন হয়ে যাবে তখন অটোমেটিক অফ অটোমেটিক অফ এরপরে দেখেন এরপরে এই যে এটা দেখেন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটি আমি এটার বক্সটা একটু দেখাই সরি এটা বলেছে এটা বক্সটা একসাথে আপনাদেরকে একটু দেখাই আপনারা তাহলে আমার অর্ডার করতে কিংবা স্ক্রিনশট নিতে সুবিধা হবে এটা দেখেন টু পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটি এবং এটার ডাবল পট মডেল নাম্বার হচ্ছে এ এস এল ওয়ান টু এইট জিরো কে ডি এস এস এটা হচ্ছে এটার মডেল নাম্বার মডেল নাম্বার আর এটাও দেখেন এটাও কিন্তু সেম ওয়ান থাউজেন্ড ওয়াট ওয়ান থাউজেন্ড ওয়াট টু পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটি কিপ ওয়ার্ম অর্থাৎ গরম ওয়ার্ম ফাংশনে যাবে যেটা দেখেছি যে কুক হইলে কিন্তু এটা অটোতেও ওয়ার্ম ফাংশানে চলে যাবে ওয়ার্ম ফাংশনের জন্য খরচ হবে কিন্তু অনলি পঞ্চাশ ওয়াট পঞ্চাশ ওয়াট পঞ্চাশ ওয়াট নন স্টিকিং কোয়েটিং আর একটি কথা হচ্ছে এটাতে আপনারা কতটুকু চাল দিতে পারবেন একদম কতটুকু চাল দিতে পারবেন এটাতে হচ্ছে যে আসলে ম্যাক্সিমাম দেড় কেজি চাল দিতে পারবেন দেড় কেজি চাল দিলে আসলে ভাত রান্না করলে কিন্তু প্রায় আপনার দশ থেকে বারো জন খেতে পারে হ্যাঁ তো এটা কিন্তু বেশ মানে বড় একটা রাইস কুকার বলা যায় আর এরপরে দেখেন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটি ওয়ান পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটি আপনি একটু ফিচারগুলো দেখেন ফিচারগুলো কিন্তু সবই সেম এটা হচ্ছে এলইডি লিড গ্লাস লিড এটা হচ্ছে স্টেনলেস স্টিলের স্টিমার এবং এখানে কিন্তু দুইটা পট দেওয়া আছে দেখেন এটা কিন্তু দুইটা পট নন স্টিকি পট সেম বাইরে ব্ল্যাক আউট আউটসাইডটা ব্ল্যাক এবং ভিতরটা নন স্টিকি নন স্টিকি আর এটা কয়েল আর কয়েলটা দেখেন একদম সেম ভিতরটায় কোনো জোড়া টোড়া কিছুই নেই ঠিক আছে আর এটাও অটো সিস্টেম সম্পূর্ণ প্রত্যেকটাই সেম অটো সিস্টেম অটো সিস্টেম প্রত্যেকটার বডি মেটাল প্রত্যেকটারই বডি মেটাল এবং স্টিমারটা হচ্ছে স্টেনলেস স্টিলের স্টিমার আর এটা হচ্ছে সুইচ অন অফ হ্যাঁ অন যখন হয়ে যাবে তখন অটোতে ফাংশনে চলে আসবে আমি যদি এটার বক্সটা আপনাদেরকে একটু দেখাই এটার বক্সটা একটু দেখে নিন প্লিজ এটা হচ্ছে আপনার দেখেন ডাবল পট মডেল নাম্বার হচ্ছে এএসএল এগারোশো আশি কে ডি এস এস এটা হচ্ছে এটার মডেল নাম্বার আর এটার ওয়াডটা একটু দেখেন এটার ওয়াডটা হচ্ছে কিন্তু অন্যগুলোর তুলনায় একটু কম যেহেতু এটা ছোটো সাইজের এটা হচ্ছে সাতশো ওয়াট সাতশো ওয়াট সাতশো ওয়াট জি সাতশো ওয়াট এবং কিপ ওয়ার্ম ফাংশানে পঞ্চাশ ওয়াট আর হচ্ছে গরমে নন স্টিকি কোয়েটিং এবং আপনার ওয়ান পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটি সাতশো ওয়াট দেখেন এখানে লেখা আছে সাতশো ওয়ার্ড তো যে যেটা নিতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট শেয়ার করবেন আপনারা এখন দেখেন আসলে এগুলাতে যেহেতু একটা ডাবল পট এবং মাল্টি কুকার তো এগুলাতে একটা কুকার নিলে কিন্তু আপনার বাসা বাড়িতে ভাত রান্না পোলাও রান্না কিংবা তরকারি রান্না যে কোনো সময় কিন্তু আপনি যে কোনো মানে ইজিলি করতে পারবেন আর এগুলাতে কিন্তু আসলে মানে ধোঁয়া নাই এগুলাতে কিন্তু আপনার যে অন্যান্য কুকারে যেরকম ম্যাসের প্রয়োজন হয় গ্যাসের প্রয়োজন নয় এরকম কিছুই না আপনি ইলেকট্রিসিটি দিবেন একদম সহজেই কিন্তু এগুলা হয়ে যাবে আর মেদি ভাই ইলেকট্রিসিটি বিলটা অনেকে যদি হিসাব করেন আসলে ইলেকট্রিসিটি বিল কিন্তু এগুলাতে খুবই কম আসে কিভাবে আমি আপনাকে হিসেব দিই আপনি যদি এক হাজার ওয়ার টানা এক ঘন্টা যদি আপনি চলে এক হাজার ওয়ার টানা এক ঘন্টা কোনো ভাবে চললে কিন্তু আপনার এক ইউনিট বিদ্যুৎ বিল আসবে আচ্ছা তো এখন দেখেন আপনার কিন্তু সাধারণত ভাত হইতে পনেরো বিশ মিনিট সময় লাগে এর বেশি কিন্তু সময় লাগে না এরপরও চালের উপরে ডিপেন্ড করে কোনো কোনো বাদ দশ মিনিটে হয়ে যায় আবার কোনো কোনো বাদ বিশ মিনিটে লাগে তো এরকম তরকারি হয়তো দেখা গেছে যে তোমরা পনেরো বিশ মিনিট সময় লাগে তো আপনি দেখা গেছে যে আপনি বেলা যদি রান্না করেন প্রতিদিন তো সেই ক্ষেত্রে আপনার একদম ভাত তরকারি যদি রান্না করেন প্রতিদিন তিন বেলা সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার সাধারণত দুই ওয়াট দুই ইউনিট তিন ইউনিট কিংবা চার ইউনিট এইভাবে খরচ আসতে পারে সর্বোচ্চ তো এক এক জায়গায় আসলে ইউনিট এক এক রকম আর যদি আপনি চান যে আপনি রান্না কম করবেন শুধু বাতারের জন্য রান্না করবেন তাহলে তো বিদ্যুৎ বিল আরও কম আসবে তো সব মিলাইয়া তিন বেলা রান্না করলে ওগুলো মাসে দেখা গেছে যে শুধু ভাতের জন্য এক থেকে দেড়শো দুইশো টাকা বিল আসবে যদি আপনি তরকারি তরকারি সব সময় রান্না করেন হয়তোবা মাসে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা বিল আসবে আচ্ছা একটা আইডিয়া দিয়ে আইডিয়া দিলাম এবং ইউনিট কিন্তু এক এক জায়গায় এক এক রকম রেসিডেন্সে এক এক রকম গ্রামের দিকে এক এক রকম কমার্শিয়ালি এক এক রকম তো এটা আপনারা নিজেরাই হিসেব করে নিবেন আসলে কত আসে কিন্তু অন্যান্য চুলার তুলনায় এগুলাতে কিন্তু ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে এবং রান্না কিন্তু অনেক সহজ অনেক সহজ তো রাজীব ভাই এগুলো কিন্তু এগুলো তাহলে তো গ্যাসের গ্যাসের সেহেতু সাশ্রয়ী হচ্ছে জি অবশ্যই গ্যাসের সে সাশ্রয়ী এবং গ্যাসে যে একটা ভোগান্তি থাকে অনেক সময় গ্যাসের প্রেশার কম থাকে অনেক সময় গ্যাসের প্রেশার থাকে না অনেক সময় সিলিন্ডার গ্যাস হলে হঠাৎ করে গ্যাস চলে যায় সিলিন্ডার গ্যাসের খরচও বেশি সেগুলা থেকে কিন্তু এগুলো অনেক সহজ অনেক সহজ তো ভিওয়ার্স আপনারা কিন্তু প্রত্যেকেই এই প্রোডাক্টটি ঘরে রাখতে পারেন আপনারা গ্যাসের পাশাপাশি এটা কিন্তু ভালো একটা ব্যাকআপ পাবেন আর রাইস কুকার কিন্তু প্রত্যেকেরই খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট বর্তমানে রাইসের জন্য আর কি তো এটাতে শুধু রাইসই করতে পারবেন এটাতে আপনারা সব কিছুই করতে পারেন ধরতে পারেন এটা একটা ফাংশন আর কি তো রাজীব ভাই আপনার কাছে রিকোয়েস্ট আমাদের কাস্টমারদের জন্য ভালো একটা প্রাইস দিতে হবে আর এটার সাথে ওয়ারেন্টি কি থাকছে মেধি ভাই আমি কিন্তু প্রথমটাতে দেখিয়েছি দ্বিতীয়টাতে এবং তৃতীয়টাতে প্রত্যেকটাই দেখিয়েছি এটার সাথে কিন্তু কোম্পানি ওয়ারেন্টি কার্ড দিয়ে দিচ্ছি দেখেন আপনারা একটা প্রত্যেকটার সাথে কিন্তু এরকম আপনারা ওয়ারেন্টি কার্ড পাবেন এটা হচ্ছে মিয়াকো কোম্পানি থেকে দেওয়া অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড এবং এটাতেই স্পষ্ট করে লেখা আছে ওয়ান ইয়ার ওয়ারেন্টি অর্থাৎ এক বছরের ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি কিন্তু আপনারা এটার সাথে পাবেন আচ্ছা এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস প্রত্যেকটার সাথে কিন্তু দেওয়া থাকবে আর প্রাইস যেটা বলছেন মেধিভাই জাবিরানটার প্রাইস কিন্তু সব সময় ভিউয়ার্সদেরকে অত্যন্ত ভালো একটা প্রাইস দেয় যেই প্রাইসে সারা বাংলাদেশে কিন্তু আমাদের এখান থেকে অর্ডার হয় তো আমরা এখন আপনাদেরকে একে একে প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি আপনি যেমন এই যে বড় যে রাইস কুকারটা তিন লিটারের মডেল নাম্বারটা যদি আবার একটু আপনাদেরকে দেখাই তিন লিটার মডেল নাম্বার হচ্ছে এএসএল থ্রি হান্ড্রেড এটার প্রাইস হচ্ছে মানে আমরা এখন হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি দেখেন আপনারা আবারও বক্সটা আপনাদেরকে দেখাই মডেল নাম্বার হচ্ছে এ এস এল ওয়ান টু এইট জিরো কে এন ডি এস এস এটার প্রাইস হচ্ছে কিন্তু একত্রিশশো টাকা একত্রিশশো টাকা একত্রিশশো টাকা একত্রিশশো টাকায় এই টু পয়েন্ট এইট লিটারটা পাচ্ছেন জি আর এরপরে যেটা সেটা হচ্ছে আপনার এএসএল এই যে এটা এএসএল এগারো আশি কে এন ডি এস এস এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে অনলি পঁচিশশো টাকা অনলি পঁচিশশো পঁচিশশো টাকা ওয়ান পয়েন্ট এইট লিটারের রাইস কুকারটা পাবেন ডাবল পটের ভিওয়ার্স প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডাবল পট প্রত্যেকটা রাইস কানে ডাবল পট পাচ্ছেন আপনারা তো খুবই চমৎকার প্রাইস দিয়েছে রাজীব ভাই আপনারা ইতিপূর্বে যারা আমাদের থেকে ক্রয় করেছেন তারা জানেন আমাদের প্রাইস সম্পর্কে তো আপনারা যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টক আছে ইনশাল্লাহ আপনারা দ্রুত অর্ডার করে দিবেন আর আমার আমাদের এখানে একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন ডিওর্স তো আপনারা যারা অর্ডার করেছেন আমাদের প্রোডাক্ট ইউজ করতেছেন তারা অবশ্যই আমাদের কমেন্টে লিখতে পারেন আমাদের সার্ভিস সম্পর্কে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে আর ভিওয়ার্স দ্রুত অর্ডার করে দেবেন ইনশাআল্লাহ আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি তো রাজীব ভাই অর্ডার প্রসেসটা কী জি মেহদি ভাই অর্ডার প্রসেস হচ্ছে আসলে আপনি যেখান থেকেই অর্ডার করেন আমরা সেখানেই হোম ডেলিভারি করব তবে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আমাদের দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা মেসেজ করে অথবা কন্ট্যাক্ট করে আর বাকি যে টাকাটা থাকবে সেটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে আপনি যখন প্রোডাক্ট হাতে নেবেন তখন ডেলিভারি ম্যানকে বাকি টাকাটা দিয়ে দেবেন ধন্যবাদ খুবই ইজি প্রসেস ভিওর্স আপনারা এইভাবে আপনারা অর্ডার করতে পারবেন শেয়ার শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন এবং টেক্সট করতে পারবেন ভিওর্স তো ভিওয়ার্স ইনশাল্লাহ আপনারা এই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো অর্ডার করবেন আপনার ফ্যামিলি মেম্বারের জন্য তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি হার্স আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ